আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। দেশের সরকারি চাকরিজীবীদের জন্য পে কমিশন গঠন করা হয়েছে, যা এই মুহূর্তে কর্মজীবী সমাজে ব্যাপক আলোচনা ও প্রত্যাশার কেন্দ্রবিন্দু। কারণ দীর্ঘদিন ধরে একঘেয়ে ও অপ্রাসঙ্গিক বেতন কাঠামোতে কাজ করতে করতে এখন কর্মীদের জীবনযাত্রা হয়ে উঠেছে কষ্টকর। সময় এসেছে এই কাঠামো বদলের। আর সেই লক্ষ্যে এবার সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে পে কমিশনের কাছে পেশ করা হয়েছে কিছু গুরুত্বপূর্ণ ও যৌক্তিক দাবি। প্রথমেই যেটা বলা হচ্ছে, বর্তমান বেতন স্কেল ও গ্রেড হালনাগাদ করে ন্যূনতম মূল বেতন বিশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এর নিচে কোনোভাবেই একজন কর্মচারী তার পরিবার নিয়ে বাঁচতে পারেন না। তাই এই দাবি এখন সময়ের দাবিতে রূপ নিয়েছে। দ্বিতীয়ত, বার্ষিক ইনক্রিমেন্টের হার নিয়ে বলা হয়েছে, এখন পর্যন্ত দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হয়, কিন্তু সেটি বৃদ্ধি করে পনেরো পার্সেন্ট করা হোক, যাতে একজন কর্মচারী প্রতি বছর বাস্তব মূল্যস্ফীতি অনুযায়ী তার আয়ের উন্নতি অনুভব করতে পারেন। এবার আসি সবচেয়ে লজ্জাজনক ও আলোচিত একটি বিষয়ের দিকে, টিফিন বা নাস্তা ভাতা। বন্ধুরা, বর্তমানে একজন কর্মচারী প্রতি মাসে পান মাত্র দুইশো টাকা নাস্তা ভাতা। এটা শুধু হাস্যকর নয়, বরং ইতিহাসে এক ন্যাক্কারজনক প্রহসন। আজকের বাজারে এক কাপ টং চা দশ টাকা, আর সেখানে পুরো মাসের জন্য দুইশো টাকা বরাদ্দ। তাই যুক্তিসঙ্গতভাবে বলা হয়েছে এই ভাতা বাড়িয়ে অন্তত দুই হাজার টাকা করা হোক। এছাড়া চিকিৎসা ভাতার কথাও এসেছে আলোচনায়। এখন দেওয়া হয় মাত্র পনেরোশো টাকা। এই টাকা দিয়ে একটি পরিবার তো দূরে থাক, একজন সদস্যের সাধারণ চিকিৎসাও হয় না। তাই প্রস্তাব রাখা হয়েছে পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী চিকিৎসা ভাতা বাড়িয়ে ছয় হাজার থেকে আট হাজার টাকা করা হোক। স্বাস্থ্যসেবা খাতের কর্মচারীরা যারা হাসপাতালে, ফিল্ডে কিংবা রোগীদের সংস্পর্শে থেকে কাজ করেন, তাদের জন্য বিশেষভাবে ঝুঁকি ভাতা চালুর দাবিও জানানো হয়েছে। করোনা সময় আমরা সবাই দেখেছি তাদের অক্লান্ত ও জীবনের ঝুঁকিপূর্ণ পরিশ্রম। সবশেষে বলা যায়, শ্রান্তি বিনোদন ভাতা। বছর জুড়ে কাজের চাপ সামলে একজন কর্মচারী যেন পরিবার নিয়ে মানসিক প্রশান্তি ও বিশ্রামের সুযোগ পান, সেজন্য প্রস্তাব এসেছে মূল বেতনের তিন গুণ পরিমাণ শ্রান্তি ভাতা চালু করার। এই প্রস্তাবগুলো আসলে কোনো বিলাসিতা নয়, বরং অধিকার ও সম্মানের দাবি। একটি মানবিক রাষ্ট্রব্যবস্থা নিশ্চিত করতে হলে কর্মচারীদের মর্যাদা নিশ্চিত করা জরুরি। আমরা আশা করি পে কমিশন এসব দাবি যথাযথভাবে বিবেচনা করবে এবং একটি সময়োপযোগী ও সম্মানজনক বেতন কাঠামো জাতিকে উপহার দেবে। ভিডিওটি ছড়িয়ে দিন সকল কর্মজীবীদের মাঝে, আওয়াজ তুলুন, ন্যায্য বেতন চাই, সম্মানজনক জীবন চাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।